8 এম্পিয়ার হবে এটা। 8 8। কোথায় তো বলে দিল্লি তো চলাও, তারপর কথা হবে। এই মালগুলো একসাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর, বিভিন্ন দেশের বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং বিভিন্ন রাষ্ট্রের মোটর, বিভিন্ন ধরনের মেশিনস পণ্য এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে আমি যে ভিডিও নিয়ে এসেছি সেটা হচ্ছে NSDK China, made in China NSDK copy আর কি। অর্থাৎ আমাদের বাংলাদেশের কাস্টমারের যেরকম চাহিদা, যে টাকা অনুযায়ী, সেই অনুযায়ী কিন্তু চায়নারা তৈরি করে দিতেছে এগুলো মোটর আর কি, NSDK motor. তো NSDK যেটা অরিজিনাল NSDK সেটা সাধারণত কিন্তু মেড ইন জাপান হয়, আর এই NSDK made in China, R name প্লেটে রেখেছে made in Germany, Germany NSDK আর কি, কোম্পানি লিমিটেড এরকম কিছু লেখছে আর কি। তো এই মোটরটা আমরা প্রথমে যে প্যাকেটটা ছিল, কার্টুন ছিল, সেটাকে আর কি যে বক্স দিয়ে আর কি সাজানো ছিল, সেই বক্সটাকে আমরা আনবক্স করলাম। তারপর মোটরটা বের করেছি। বের করার পর আমরা এটা কানেকশন দিয়ে চালু করবো কীরকম। তো এটা এখন আমরা রান করব, কীরকম সাউন্ড আর কি, সেটা কিন্তু আপনার ভিডিও শুরুতেই কিন্তু দেখলেন। এটা 48 স্লট তো, যার কারণে একটু যখন দেখেন NSDK, দেখেন জার্মানি NSDK electric OMG, চায়নাদের দেখুন আমাদের মানে বাজেট অনুযায়ী তারা কিন্তু তৈরি করে দিয়েছে। 20 ঘোড়া NSDK motor, তার থাকবো মিনিমাম 11.5-12 কেজি, 11.5 থেকে 12 কেজি। আর 20 ঘোড়া মোটর এ চায়না যেটা আছে, যে জার্মানি লেগেছে, এটার তার আছে অনলি 6 কেজি, অনলি 6 কেজি। এটা কিন্তু রান দেওয়া হয়েছে, দেখুন আমরা রান দিয়েছি আর কি। আর ভিডিওতে স্লো এরকম হয় আর কি, ভিডিওতে যখন দেখানো যায় আর কি, তখন কিন্তু স্লো দেখা যায় যে মোটরটা স্লো করতেছে। যাক, এটা ফ্রিতে এম্পিয়ার নিচ্ছে মাত্র 8 এম্পিয়ার নিচ্ছে, দেখুন অনলি 8, 3 ফেজেই কিন্তু 8 এম্পিয়ার নিচ্ছে আর কি। এটা হচ্ছে চায়না NSDK আর কি, চায়না NSDK, আর নেম প্লেটে লেখা থাকে জার্মানি NSDK company আর কি। যাই হোক, যেটা লেখছে তারা।
তো NSDK motor কিন্তু আমাদের যেটা অরিজিনাল সিস্টেমটা কীরকম, মডেল কীরকম, আর এই NSDK model কীরকম, তো এটার এখন ডিটেলস কথা বলবো। দেখুন NSDK electric motors, Germany NSDK OMG। NSDK সবসময় এ যাবৎ দেখে এসেছে জাপান, আর এখন চায়না বের করেছে জার্মানি আর কি। দেখুন রোটারটা দেখুন, একেবারে Y2 motor যেটা রয়েছে আর কি, শেষ টাইম এই রোটারটা আর কি, অর্থাৎ বর্তমান যেগুলো Y2 আছে, Y2 motor যেগুলো মেশিনের আর কি, তাদের কাছাকাছি কিন্তু এই মোটরটা আর কি কোয়ালিটি। এটা 48 স্লটের মোটর। দেখুন 48 স্লটের কারণে 6 কেজি তার রয়েছে, আর সাউন্ডটা একটু ডিফারেন্স আর কি Y2 থেকে, মানে Y2 motor একটু কম একটা সাউন্ড যে থাকে সেটার থেকে একটু কম সাউন্ড রয়েছে এটার। আর এটা সিলিকনগুলো দেখুন, সিলিকনগুলো একদম মানে কাঁচা লোহার তৈরি একে যাকে বলা হয়। দেখুন একেবারে কাঁচা রোটারের এগুলো, একেবারে সিলিকনগুলো কাঁচা রোটার, মানে কাঁচা একেবারে লোহা আর কি, যেগুলো রোটার মেটালস আর কি একদম কাঁচা, এবং এটার লাস্টিং এর ফলাফল কম হবে। এবং এই মোটরটা 8 এম্পিয়ার নিচ্ছে। দেখুন তার কম দিয়ে গেস তার ডাউন দিয়ে কিন্তু এটা করেছে আর কি, অর্থাৎ ফুল 20 ঘোড়া মোটর লোড দিতে গেলে কিন্তু এটা পারবেন না। আর এটার যে কয়েল দেখুন এত ছোট করেছে কোম্পানি, একেবারে প্রায় আমার 2 আঙুল, একেবারে দেখুন আমার 2 আঙুল বরাবর মনে করছে, এত ছোট কয়েল করছে, মানে তারটা খুবই পরিমাণ কম দিচ্ছে আর কি। তো এই ধরনের মোটর যারা নিয়ে বিপদে পড়েছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি এই থেকে বেটার মোটর দেবো। একটা ডবল যেগুলো লোড নেবে 100-তে 100, অর্থাৎ এটা যদি 15 ঘোড়া লোড নেয়, আমি আপনাকে যেটা 20 ঘোড়া মোটরতে 20 ঘোড়া লোড নেবে ইনশাল্লাহ। তো এই ধরনের মোটর যারা কিনে ঠকেছেন এই যাবৎ, তাদেরকে বলবো আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, অথবা এই ধরনের মোটর যারা লাগবে প্রয়োজন তা নিতে পারেন। দেখুন এই ধরনের মোটর কিনলে কি হয়, দেখুন শেপটা ভেঙে গেছে অলরেডি, কিন্তু একটা প্রবলেম তো আপনাদের দেখাই দিলাম এই মডেলের আর কি, জাস্ট এটা শেপটা ভেঙে গেছে। এবং এটার যে হাউজিংটা দেখুন এত পাতলা করেছে, অর্থাৎ NSDK housing আর এটার হাউজিং অনেক ডিফারেন্স রয়েছে। যাই হোক এই মোটর সম্পর্কে অনেক কথাই বললাম, আর আবার যেগুলো আর কি যেটা সত্য সেটাই আমি বলে দিলাম। বিস্তারিত জানতে হলে আমাদের যে স্ক্রিনে যে নম্বর আছে সেখানে কল দিতে হবে। তখন অরিজিনাল NSDK কীরকম NSDK এখন আপনাদেরকে আমি দেখাবো অরিজিনাল NSDK। Original NSDK কাকে বলে দেখুন, আর ডুপ্লিকেট NSDK তো আপনারা দেখলেন এতক্ষণ। এই যে দেখুন একেবারে জাহাজের মোটর অরিজিনাল NSDK। NSDK সাধারণত যদি এটা ওল্ড মডেল যেহেতু, যার কারণে এটা কিন্তু কান রয়েছে, ফাঁকা রয়েছে দুই সাইডে কিন্তু। আর যদি এটা নিউ মডেল হয় তারপরের মডেলগুলো এখানে এভাবে জয়েন হবে, একটা গোল রিংয়ের মতো গোল হবে। আর যেটা অনেক আগে কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে অনেক ভিডিওতে। NSDK দেখুন, এর বক্সটা দেখুন NSDK কাকে বলে, এবং এর নেম প্লেটটা তামার থাকবে। যাই হোক এর ভিতরে রয়েছে নেম প্লেটটা, আমি আপনাদের পরে দেখাবো।
এবং এই মোটর ফ্রিতে কিন্তু অনলি 11 এম্পিয়ার নিচ্ছে দেখুন। এবং এটার 15 কিলোওয়াট 20 ঘোড়া মোটর এটা। এটা ওজন রয়েছে 165 কেজি। আর ওই যে মোটরটা আমরা দেখেছি সেটার ওজন হবে 105 কি 6 কেজি এরকম হবে মেবি। যাই হোক, 60 কেজি ডিফারেন্স রয়েছে। আর এটা হচ্ছে নিউ মডেল NSDK, দেখুন এই যে গোল্ড রিংয়ের কথা বলছিলাম, এটা নিউ মডেল NSDK। যাই হোক, NSDK motor আমার কাছে আরও রয়েছে, দেখুন এটা NSDK motor, এটা হচ্ছে NSDK motor, এগুলো হচ্ছে NSDK। আর আপনার যেটা দেখলেন এতক্ষণ ডুপ্লিকেট NSDK, যেটা বাজারে চায়নারা তৈরি করেছে। এই যে দেখুন, ঠিক আছে। তো আমার ভিডিও যদি ভালো লাগা থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনাদের উপকারের স্বার্থে আর কি কিন্তু আমি সব ওপেনলিভাবে খোলামেলা কথাবার্তা বলে থাকি। বাজারে যেগুলো ডুপ্লিকেট, যেগুলো কপি মাল এসেছে, আপনারা অবশ্যই এখান থেকে বিরত থাকবেন। দেখা যাচ্ছে আপনার বিদ্যুৎ খরচ অনেকটা বেশি। এটা যেহেতু 11 এম্পিয়ার নিচ্ছে, যখন লোডে দেবেন তখন কিন্তু ওই যে মোটরটা দেখলেন সেটা কিন্তু এম্পিয়ার অনেক বেশি নেবে, আর এটা কিন্তু লোডে এম্পিয়ার অনেকটা কমে যাবে আর কি। যাই হোক, অনেক কথাই বলেছি। আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ। সবার সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।